শিশু বাচ্চার জন্ম হলে আমরা আজান দিই। যদি কোনো সন্তান জন্মগ্রহণ করে আমরা আজান দিই। তো আজান দেওয়ার পদ্ধতিটা কি? যে মা সন্তান প্রসব করছেন আজান তিনিও দিতে পারবেন যদি তার জানা থাকে। আজান হলো শিশু বাচ্চারে কুলে নিয়ে প্রথম ডান কানটা সামনে রেখে তাকে আজান শুনিয়ে দিতে হবে। আজানের যে বাক্যগুলি আছে, আজানের যে কথাগুলি আছে, যেমন ডান কান মুখামুখি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এ হলো আজান, একামত। এবার শিশুরে ঘুরে বাম কানটা, শিশুর বাম কাঁধ সামনে এনে বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বাক্যগুলি শোনাই দিতে হবে। এই হলো আজান এবং একামত। আর আমরা করি কি, শিশু বাচ্চা ঘরে থেকে আর বাইরে যায় এই মসজিদে যেভাবে মুয়াজ্জিন সাহেব আজান দেন, যা এইভাবে আমরা আজান শুরু করি। আসলে এইভাবে আজান দেওয়ার পদ্ধতি না। আবারও বলি, আজানটা তার মাও দিতে পারবে যদি তার মার জানা থাকে। এটা তার বাবা বা অন্য কেউ আজান দিতে হবে ব্যাপারটা এমন না।